তোমরা আশা করো যে জেলখানার দায়িত্ব এবং মামলার দায়িত্ব এবং আদালতের দায়িত্ব বিশ্ববিদ্যালয় পালন করবে? এটুকু যদি না বোঝো এখানে কেন করতে এসছো? যাদের যে দায়িত্ব তাদের সেটা পালন করতে হবে। এখন এটা পুলিশ এবং আদালতের বিষয়। তোমরা বারবার বলো যে আমরা কি করছি, আমরা কি না, আমরা কি আদালত নাকি আমরা জেলখানা? যদি না বোঝো তাহলে এখানে কেন কথা বলো? এই খুবই একটা কষ্টের সময়, এটা তো সবাই বুঝতে পারছো, তাই না? তোমরা যখন এখানে সমবেত হয়েছো, আমি এই কষ্টের ভিতরেও কারো কারো হাসি শুনতে পাচ্ছি। আমি জানি না এখানে যারা এসছে তারা এক্স্যাক্টলি কি উদ্দেশ্য নিয়ে এসছে, কারণ এখানে এই জায়গায় যাদের হাসি আসে, they are serious problem. তোমরা এখানে যখন সমবেত হয়েছো, আমরা ওই সময় মর্চুয়ারিতে ছিলাম। আমাদের ছাত্রী, তোমাদের বোন, আমরা তাকে ওখানে দেখে এসেছি এবং ওখানেও তোমাদের ভাই বোনেরা সবাই সমবেত ছিল। আমরা ওইখানে বসেই ট্রেনার যারা ছিলেন, কিভাবে ঘটনা ঘটলো আমরা তাদের বিবৃতি নিয়েছি। এবং এই মুহূর্তে তোমরা যখন এখানে সমবেত, আমরা মেডিকেল সেন্টারে যারা উপস্থিত ছিলেন তাদের প্রত্যেকের কাছ থেকে তাদের কি ভাষ্য সেগুলো জানার চেষ্টা করছি। তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে যে আমাদের ছাত্রীটি এই বিভাগে লেখাপড়া করত, সেই বিভাগের একজন ছাত্র প্রতিনিধি এবং সেই বিভাগের একজন শিক্ষক সহ প্রফেসর ফরিদউদ্দিন খানকে পুরো জিনিসটার কারণ নিরূপণ, কারা দায়ী, কার কতটুকু দায় দায়িত্ব, এই দায়িত্ব ইতিমধ্যে তাদের উপর অর্পণ করা হয়েছে। এবং আমরা যেটা করেছি সেটা হচ্ছে প্রথমবারের মতো বিভাগের শিক্ষক এবং ছাত্রদের প্রতিনিধিত্ব রেখেছি, যেন সাইমা যেই বিভাগে লেখাপড়া করত সেই বিভাগের শিক্ষক প্রফেসর মুন্সি ইসরাইল, এটা বিভাগের থেকে তাকে মনোনীত করা হয়েছে। এবং একজন ছাত্র, একটু নামটা আমার মনে হয় নামটা বলে দেওয়া উচিত এখন, ইবনে ফজল, সে কি এখানে আছে কিনা আমি জানি না আসলে। হ্যাঁ, ইবনে ফজল, ইবনে ফজল। এবং আমরা প্রশাসনের একেবারে টপ আমরা ফরিদ সাহেবকে এখানে রেখেছি যেন কোথাও কোনো ধরনের গড়িমসি না হয়। এবং তাদেরকে বলা আছে তারা 72 ঘন্টার ভিতরে একটা প্রাথমিক রিপোর্ট দেবে। এবং আচ্ছা ঠিক আছে, তোমরা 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 মানতে পারলে না, তোমরা মানতে পারলে না, আমি শুনলাম। আমার কথা আমাকে শেষ করতে হবে। সেটা হচ্ছে 72 আওয়ার্স এর ভিতরে তারা একটা প্রিলিমিনারি রিপোর্ট দেবে এবং সেই রিপোর্টের ভিত্তিতে আমরা ব্যবস্থাটা নিয়ে ফেলবো।
স্যার, এই কমিটিতে আমাদের প্রতিনিধি রাখতে হবে।
এখনো যে রিপোর্ট নেই, এবং আমি তোমাদের
ভাই, শুধু ডিপার্টমেন্ট থেকে রাখছে, আমাদের যে রাকসুর মাধ্যমে প্রতিনিধি দিলাম, এদের রাখলে আমরা এদের কাছেও জবাবদিহিতা চাইতে পারবো। তো এদের রাখতেই হবে।
এক মিনিট স্যার, তদন্ত যে হবে সেটা আসলে আমাদের আস্থা নেই, কারণ এখনো পর্যন্ত 9 মাস হয়ে গেছে, কোরআন পোড়ানোর তদন্ত কিন্তু এখনো শেষ হয় নাই।
স্যার, আমার একটা কথা আছে। ভাই, কথা বলতেছে, বসেন আপনি।
আবারও তোমাদেরকে পরিষ্কার করে বলি, একদম পরিষ্কার কথা বলি, কোরআন পোড়ানোর যে তদন্ত হয়নি, তুমি যে কথাটা বললে সবাই শুনে রাখো, এই কথা সম্পূর্ণ আমাদের জায়গা থেকে এই কথা আমরা গ্রহণ করি না, এটা অসত্য। এবং কেউ যদি জেনে শুনে বলে তাহলে সে মিথ্যাবাদী। আবার আমার এই ধরনের কথা বলা হবে। চুপ করো, শেষ করতে দাও, শেষ করতে দাও, চুপ করো, চুপ করো। তোমরা আমি না না না, এই কথাটা যে এসছে তোমাদের জানতে হবে তো।
স্যার, আপনি যে তদন্ত কমিটি দিছেন এর সাথে আমাদের রাকসুর দুজন প্রতিনিধি রাখতে হবে।
তোমরা লেখাপড়া জানা, তোমরা লেখাপড়া জানা ছাত্র। স্যারের কথাটা শেষ করতে দিন, তারপরে আপনারা যা করা করুন। স্যারের কথাটা শেষ করার পরে আপনারা কথা বলেন, যা প্রশ্ন আছে স্যারের কথাটা শেষ করতে দিন প্লিজ। কোরআন পোড়ানো নিয়ে যে কথাটা এসছে, কোরআন কোরআন না না, ওই ইস্যু আছে, সব ইস্যু আছে, সব ইস্যু আছে। তোমাদের উত্তর জানা উচিত এবং তোমাদের মিথ্যা থেকে দূরে সরে থাকা উচিত। কোরআন পোড়ানো নিয়ে আমাদের কমিটি সবকিছু, ইনফ্যাক্ট সাইবার ক্রাইম টিমের কাছে যত প্রাইমারি ইনফরমেশন ছিল সেটা আমাদের টিমই দিয়ে, এবং সেই টিমের প্রেক্ষিতেই যে অ্যাকিউজড তাকে লোকেট করা এবং তাকে পুলিশ কাস্টডিতে নেওয়া হয়েছে। এরপরে চুপ করো, এরপরে সে জেলখানায় আছে, মামলা চলমান। তোমরা আশা করো যে জেলখানার দায়িত্ব এবং মামলার দায়িত্ব এবং আদালতের দায়িত্ব বিশ্ববিদ্যালয় পালন করবে? এটুকু যদি না বোঝো এখানে কেন করতে এসছো? যাদের যে দায়িত্ব পাবে সেটা পালন করতে হবে। এখন এটা পুলিশ এবং আদালতের বিষয়। তোমরা বারবার বলো যে আমরা কি করছি, আমরা কি না, আমরা কি আদালত নাকি আমরা জেলখানা? যদি না বোঝো তাহলে তুমি এখানে কথা বলো। এই বিষয় আর তুলবে না, এই বিষয় তুলবে না। আজকের ব্যাপারে হ্যাঁ, আমরা সাইমার কথাই বলতে চাই, আমরা শুধুমাত্র সাইমার কথাই বলতে চাই। সাইমার ব্যাপারে এইখানে যে সময়টা আমরা ব্যয় করছি, তোমরা ব্যয় করছো, আমরা সবাই ব্যয় করছি, তোমাদের আবেগ, ভালোবাসা, তোমাদের বঞ্চনা, বিভিন্ন জায়গাতে অপ্রাপ্তি, অপারগতা, প্রত্যেকটা ইস্যু সত্য। কিন্তু তোমরা কি জানো যে তোমরা যখন এটা করছো, আমরা ওখানে কিন্তু এই ইস্যুটা নিয়েই কাজ করে না। আমাদের কাজ করতে দাও, আমাদের কাজ করতে দাও। এবং আমি ওখানেও বলে এসেছি, আমরা প্রতিটা মুহূর্তে কি ঘটনা ঘটেছে সেটা দেখব, এবং যেখানে যার যা দায়িত্ব আছে, তোমরা আমার কাছে জানতে চাও যে কি ব্যবস্থা নেবে। কথাটা হলো, আমরা যে রিপোর্ট পাবো এবং যে ফাইন্ডিংস আছে তার উপর ভিত্তি করে তোমরা দেখবে যে সবচেয়ে বড় যেটা করা যায় আমরা সেটাই করি।
পুলিশের হাতে তুলে দেওয়া, মামলা দেওয়া।
সেটা কি? আমি বলি, আমি শেষ করতে দাও। তোমরা তোমরা তোমরা
স্থায়ী বহিষ্কার হবে।
তোমরা বলো, তোমরা আমি বলি,
স্যার, ওইখানে যে তিনজন ট্রেনার ছিল ওনার কি ব্যবস্থা নেবেন?
আমি বলি,
এর জন্য তার তদন্ত করতে হবে না?
তোমাদের কথা হচ্ছে তোমরা জানতে চাও, শোনো।